দক্ষ
বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। বৃহস্পতিবার সকাল দশটায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর হায়দার আলী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কুমিল্লার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আমিরুল কায়সার এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর হায়দার আলী খান বলেন, আন্দোলনের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা অর্জনের থেকেও রক্ষা করা কঠিন। তাই ছাত্রদের প্রতি তিনি এই আন্দোলন যেন নস্যাৎ না হয় সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে সচেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানান।
যারা এই এটার জন্য শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তারা সন্তুষ্ট হবে।
এবার প্রমাণ করে দিয়েছে অনেক রক্তের বিনিময়ে
সভাপতির বক্তব্যে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়া বলেন, আমি ছোটবেলায় উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখেছি, উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখেছি এবং দুই হাজার চব্বিশের আন্দোলনও দেখেছি।
সত্যিকার ইনসাফ বৈষম্য বিরোধী বিভিন্ন সজাগ হয়েছে যাতে আমাদের আন্দোলন
আন্দোলন করে স্বাধীনতা অর্জনের থেকেও স্বাধীনতা রক্ষা করা কঠিন।
পরিচালিত হয় সেইভাবে। আমি একাত্তর দেখেছি, ছোট ছিলাম, একাত্তর আমি দেখেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখেছি। আমাদেরকে সজাগ থাকতে হবে। তোমাদের আন্দোলন যাতে সুতা দিয়ে সামান্য কোনো আবেগ দিয়ে যাতে অন্যভাবে কেউ প্রতারিত না করতে পারে, সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে। তাহলে তোমাদের আন্দোলনের প্রকৃত সফলতা আসবে। আর একটু
যে কোনো বিতর্কের মাধ্যমে যেন এই আন্দোলন এবং এই স্বাধীনতার নস্যাৎ না হয় সেজন্য শিক্ষার্থীদের তিনি সচেতন থাকার আহ্বান জানান।
যে তোমরা নিয়ম কানুন মনে করতে হবে, তোমাদের অভিভাবক যারা আছে, যেখানে
দেশে যে কোনো বৈষম্য এবং দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে ছাত্রদের সবসময় শক্ত অবস্থানের জন্য তিনি আহ্বান জানান।
নাজুক পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, তাদেরকে আমার দেওয়া হতে পারে, তারা হয়তো দেখতে পাচ্ছে।
উক্ত অনুষ্ঠানে বৈষম্যবিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীরা বক্তব্য রাখে। তাদের মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে ছাত্রলীগ দ্বারা নির্যাতিত শিক্ষার্থী তামিম তার উপর নির্যাতনের স্মৃতিচারণ করেন।
সেই ক্ষেত্রে তাদেরকে প্রত্যেককে প্রশাসনকে সহযোগিতার মাধ্যমে তারা সেখানের মধ্যে অন্য কিছু করতে চায়, এটা এমনি বের হয়ে যাবে, ধরা পড়ে যাবে। অতএব।
এবং সর্বশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষিত হয়।
জুলাইয়ের রক্ত ঝরে যে অভ্যুত্থান গেল, এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচারের পতন ঘটাইয়া আমরা নতুন একটা বাংলাদেশ পাইছি।